হাই বন্ধুরা, আজকে একটা রাতে রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা একটু নতুনত্বই, কারা কারা খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। এই দেখুন, দোকান থেকে কিনে নিয়েছি ফুরুলি বা বোম, যে যেটা ভাবেই চেনেন না কেন, এই যে কিনে নিয়ে এসেছি। দেখুন 5 পিস নিয়ে এসেছি। এটা আমি রান্না করব ঝাল ঝাল করে। এটা জন্য নিয়েছি একটু তেজপাতা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, টমেটো নিয়েছি, আদা নিয়েছি, লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, আর নিয়েছি হলুদ নিয়েছি, লবণ নিয়েছি, একটু চিনির দানা নিয়েছি। এইটা দিয়ে কিন্তু আমি রেসিপিটা রান্না করবো বন্ধুরা, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি কোনো আলু ব্যবহার করলাম না, আপনারা যদি আলু দিতে চান তাহলে এটার মধ্যে কিন্তু আলু দিতে পারেন। এই তরকারিটা কিন্তু ভাত দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু অসাধারণ যাবে। দেখতে থাকুন আমি কিভাবে করি। পুরোটাই নিরামিষ, যারা পেঁয়াজ রসুন খান তারা এটার মধ্যে পেঁয়াজ রসুন দেবেন, আমার পুরোটাই নিরামিষের মধ্যেই আমি করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। ফুরুলিগুলো কিন্তু আমি এইভাবে দু আধখানা করে নিয়েছি, প্রত্যেকটা ফুরুলি দেখতেই পাচ্ছেন এইভাবে করে নিয়েছি। এইভাবে করলে কি হয়, আমি যে রান্নাটা করব সেইগুলো বেশ সফট করবে আর দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগে। গোটা গোটা কিন্তু ভালো লাগবে না এই ফুরুলির রান্নাটা, বা বোম যেই বল, যেটা যে নামই জানুন না কেন, বলেন না কেন, এটা অনেকে বোম বলেও চেনে। বোম রান্নাটা ভালো লাগবে না বন্ধুরা। তা চলুন, বোম রান্নাটার জন্য কিন্তু আমি এবার মশলাটা করে নিই। সমস্ত কিছু মশলা এর মধ্যে দিয়ে দেবো আমি, আর এর মধ্যে এই যে টমেটোগুলোও দিয়ে দেবো সুন্দরভাবে দিয়ে কিন্তু এটা আমি সুন্দর করে মিক্সি কড়াতে কিন্তু অনেকটা পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি কটা তেজপাতা দিয়ে দেবো। বোমা পড়বে, বোমা, বোম পড়লো, বোম একদম। এই বোমার রেসিপিটা একবার করে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে। এবার যে আমি মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ পরিমাণ মতন। এবার এটাকে সুন্দরভাবে কষাবো। বারবারই বলছি বন্ধুরা, যারা পেঁয়াজ রসুন খান তারা কিন্তু পেঁয়াজ দেবেন এবং রসুন এরকম মশলার সঙ্গে বেটে দেবেন। চলুন এবার অপেক্ষা, মশলাটা একদম টকবক টকবক করে ফুটছে। এর মধ্যে কিন্তু আমি একটু চিনির দানা দিয়ে দেবো হালকা করে। আর কি দেবো, একটু টমেটোর সস দিয়ে দেবো। এটা দেখানো হয়নি বন্ধুরা, এটা আমি পরে নিয়েছি, ব্যবহার করছি। আর কি দেবো বন্ধুরা, এই দেখুন একটু গোলমরিচের গুঁড়ো।
কটাকে আমি সুন্দর করে মিক্সড করব। যারা ভাত দিয়ে করবেন, আজকে আমি বোমটা রুটি দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি বন্ধুরা। আপনারা ভাত দিয়ে যদি খান তাহলে কিন্তু এর মধ্যে লম্বা লম্বা করে আলু কেটে দেবেন, আর তখন দিয়ে আলু কেটে করবেন, আলুটা ভেজে নিয়ে সুন্দরভাবে করবেন ভাত দিয়ে খেতে গেলে। আর আমি রুটি দিয়ে খাবো যেহেতু, ওই জন্য আমি কোনো আলু ব্যবহার করলাম না, আমি শুধু বোমটা দিয়েই করব। বোম বন্ধুরা, বোমের মশলাটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে আমার বোম মশলাটা যে করেছিলাম। এবার কিন্তু আমি বোম যে পিস করা বোমগুলোকে এইভাবে উপর করে করে ছাড়বো, যাতে ওইদিকে ঝাল মশলাগুলো সুন্দরভাবে বোমের মধ্যে ঢুকে যায়। চলুন একটু এগুলোকে সরিয়ে দিই।
ওই দেখো, ওই ঘর দিকে ফোন করছে।
সবগুলো একটু এরকম ঝোলের দিকে আমি ঠেলে ঠেলে দেবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে। এবার কিন্তু এটাকে একটু হালকা করে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে সফট করে না ঝোলটা। বন্ধুরা আমার বোমটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব, ধনে পাতাগুলো একটু ওপর দিয়ে ছড়িয়ে দেবো। পুরো আমার বোম রান্নাটা কিন্তু কমপ্লিট। চলুন এবার আমি নামিয়ে নিই। বন্ধুরা আমার বোম রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু রুটি খেতে কিন্তু অসাধারণ লাগবে, রুটি পরোটা সবটাই কিন্তু ভালো লাগবে বন্ধুরা। আপনারা একবার ট্রাই করে দেখুন, এই বোমটা খুব ভালো লাগবে। আর যদি ভাত দিয়ে খেতে চান তাহলে কিন্তু এর মধ্যে আলু দিয়ে আপনারা রান্না করবেন বন্ধুরা। যদি ভালো লাগে বোম রান্নাটা তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। শুভরাত্রি।